সাব্রুমের ছোটখিল অঞ্চল এক বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর প্রধান কারণ পাশাপাশি দুটি নদী ফেনী ও মনুর উপর দেওয়া বাঁধ ভেঙে গিয়ে অতি দ্রুত গোটা এলাকা গ্রাস করে ফেলে। ফলে অনেকে মাঝরাতে এক কাপড়ে আশ্রয়ের সন্ধানে ছুটেছেন। বিস্তীর্ণ অঞ্চলের কয়েকটি গ্রামে মানুষের দুর্দশা অনুধাবন করে ত্রাণের জন্য এক সময়ে ছোট খিলের অধিবাসী বর্তমানে সাব্রুমবাসী বর্ষিয়ান নাগরিক ও রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক asokananda raybardhan এর সোশ্যাল মিডিয়ার দেওয়া আবেদনে সাড়া দিয়ে আগরতলার বেশ কয়েকজন তরুণ স্বতঃপ্রণোদিত হয়ে বিভিন্ন স্থান থেকে অর্থ সাহায্য সংগ্রহ করে আজ ছোটখিলের বটতলা থেকে মনুটিলা পর্যন্ত প্রায় আড়াইশোটি পরিবারের মধ্যে আলু, পেঁয়াজ, সর্ষের তেল, দুধ, সয়াবিন, মুড়ি, ফিনাইল ও কাপড় চোপড় বিলি করেন। এলাকার ক্ষতিগ্রস্ত মানুষেরা নিজেরা সুশৃঙ্খলভাবে ও সারিবদ্ধভাবে এলাকার সমাজকর্মী হারাধন দাস, বিষ্ণু দাস, বিকাশ দাস, সুভাষ রায় ও বিষ্ণুপদ ভৌমিক প্রমুখদের প্রত্যক্ষ সহযোগিতায় ত্রাণ গ্রহণ করেন। আগরতলা থেকে যে যুবকরা ত্রাণ নিয়ে এসেছিলেন তারা ইতিমধ্যে দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া সহ বিভিন্ন এলাকা ও অমরপুরেও ত্রাণ বিলি করে এসেছেন। এই মানবদরদী তরুণরা হলেন চিরন্তন দেবনাথ, সমরজিৎ গুপ্ত, অনুপ পাল, বিপ্লব দাস, রিয়াদুল হক এবং sougata raybardhan. তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে সাহায্য পাঠিয়েছে Arsenal Bengal, Real Madrid Bengal এবং ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ প্রবাসী ভারতীয়গণ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অর্থ সংগ্রহ করে তাদের তহবিল বৃদ্ধিতে সহায়তার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ থেকে সমাজকর্মী ডক্টর অরবিন্দ মুলে বিরাট ভূমিকা গ্রহণ করেন। এদিকে ত্রাণ দিতে এসে মানবদরদী তরুণরা অভিভূত। যারা ত্রাণ নিতে এসেছিলেন প্রত্যেকে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে কোনো রকম ঝামেলা না করে জানিয়েছেন তাদের এই ব্যবহার দেখে খুশি তরুণরা। Bureau report, digital Tripura.